ভবিষ্যতের বাইক। গাড়ি নিয়ে তো অনেক কথা হলো, কিন্তু বাইকারদের ভবিষ্যৎ কেমন হবে যদি আপনার বাইকটা নিজ থেকেই ব্যালেন্স ধরে রাখে অথবা এক বাটনের চাপে উঠতে শুরু করে, যা এতদিন শুধু সায়েন্স ফিকশন মুভিতেই সম্ভব ছিল, সেটাই এখন বাস্তব হওয়ার পথে। আজ আমরা কথা বলবো বিশ্বের সবচেয়ে অবিশ্বাস্য কিছু কনসেপ্ট বাইক নিয়ে, যা বাইকিং এর সংজ্ঞায় বদলে দেবে। তাহলে চলুন গতি আর প্রযুক্তির এই অসাধারণ দুনিয়ায় হারিয়ে যাই। আমাদের তালিকার শুরুতেই আছে BMW। এটি শুধু একটি বাইক নয়, এটি ভবিষ্যতের স্বাধীনতা। এর সবচেয়ে বড় চমক হলো এর সেলফ ব্যালেন্সিং সিস্টেম। এর মানে হলো এই বাইকটি নিজ থেকেই স্থির থাকতে পারে, এমনকি থেমে থাকলেও আপনাকে মাটিতে পা ফেলতে হবে না। BMW এর মতো এই বাইক চালালেও আপনার হেলমেট পরার প্রয়োজন হবে না। এর ফ্লেক্স ফ্রেম স্টিয়ারিং এর বদলে পুরো ফ্রেম বাঁকিয়ে টার্ন নিতে সাহায্য করে। এ এক অবিশ্বাস্য ইঞ্জিনিয়ারিং। এবার এমন একটি বাইকের কথা বলবো যা আপনার কল্পনাকেও হার মানাবে। পরিচয় করিয়ে দিচ্ছি LMV 496 এর সাথে, যা বিশ্বের প্রথম উড়ন্ত মোটরসাইকেল। সাধারণ অবস্থায় এটি একটি শক্তিশালী ইলেকট্রনিক্স বাইক, কিন্তু একটি বাটনের চাপে এর চারটি চাকা অনুভূমিক এবং প্রতিটি চাকায় থাকা জেট টারবাইন এটিকে আকাশে উড়িয়ে নিয়ে যায়। ভাবুন তো, রাস্তায় ট্রাফিক জ্যাম, কোনো সমস্যা নেই, উড়ে চলে যান আপনার গন্তব্যে। আপনার বাইক যদি আপনার মনের কথা বুঝতো, ইয়ামাহা এর ঠিক তেমনই একটি কনসেপ্ট। এটি শুধু একটি বাইক নয়, এটি আপনার একজন বুদ্ধিমান সঙ্গী। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI ব্যবহার করে এই বাইক তার মালিককে চিনতে পারে ইশারায়, আপনার কাছে চলে আসতে পারে, এমন নিজ নিজেই ব্যালেন্স ধরে রাখতে পারে। এটি যেন আপনার একটি পোষা প্রাণী, যা আপনার সাথে একটি আত্মিক সম্পর্ক তৈরি করে। প্রযুক্তির সাথে অনুভূতির এমন মেলবন্ধন আর হয় না। ট্রান্সফরমার সিনেমার কথা মনে আছে? কাওয়াসাকির যে কনসেপ্ট বাইকটি অনেকটাই সেই রকম। এই বাইকটির দুটি ভিন্ন রাইডিং মোড রয়েছে। শহরের রাস্তায় আরামদায়ক রাইডের জন্য এটি কমফোর্ট মোডে থাকে, যেখানে আপনি সোজা হয়ে বসতে পারবেন। কিন্তু যখনই আপনার গতির ঝড় তোলার ইচ্ছে হবে এবং রূপান্তরিত হয়ে যাবে স্পোর্ট মোডে। বাইকটি নিচু ও লম্বা হয়ে যাবে এবং আপনি একটি সুপার বাইকের মতো অ্যাগ্রেসিভ পজিশনে রাইড করতে পারবেন। একই বাইকে আরাম আর গতি দুটোই। এবার চলুন এক ঝলকে দেখে নেই আরও দুটি অসাধারণ ডিজাইন। প্রথমে আছে নিউট্রন বাইক, যা দেখতে অনেকটা ট্রন সিনেমার লাইট সাইকেলের মতো। এর হাবলেস অর্থাৎ কেন্দ্রবিহীন চাকা এবং পরিষ্কার ডিজাইন এটিকে ভবিষ্যতের প্রতীক করে তুলেছে। এরপর দেখুন BMW Alpha. যদিও এটি কোনো অফিসিয়াল কনসেপ্ট নয়, এটি একজন তুর্কি ডিজাইনারের অবিশ্বাস্য কল্পনা। একটি হাঙ্গরের শরীর থেকে অনুপ্রাণিত হয়ে তৈরি এই বাইকের ডিজাইন এক কথায় অসাধারণ। এটি প্রমাণ করে যে ভবিষ্যতের বাইক শুধু প্রযুক্তিতেই নয়, ডিজাইনও হবে বৈপ্লবিক। এই বাইকগুলো আমাদের দেখিয়ে দেয় যে ভবিষ্যৎ শুধু গতির নয়, বরং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, নিরাপত্তা এবং রাইডারের সাথে মেশিনের এক অসাধারণ সম্পর্কের সেলফ ব্যালেন্সিং থেকে শুরু করে উড়ন্ত প্রযুক্তির পর্যন্ত বাইকিং এর জগতে এক নতুন বিকল্প আসতে চলছে। তো এই অবিশ্বাস্য বাইকগুলোর মধ্যে কোনটি আপনার স্বপ্নকে সত্যি করলো? কোন বাইকটি নিয়ে আপনি ভবিষ্যতের রাস্তায় ঝড় তুলতে চান? কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।